আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, বারোই রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবীর দিনে আপনি যে তিনটি আমল কখনো ভুলবেন না, তিনটি আমলকে আপনি আঁকড়িয়ে ধরবেন। তিনটি আমলের প্রথম যে আমলটা, এটা আপনাকে মনে রাখতে হবে, আপনি দুরূদ শরীফের আমল করবেন। দুরূদ শরীফের আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিতাবুল আওরাতে লেখা আছে যে ব্যক্তি রবিউল আউয়াল মাসে দুরুদের আমল করবে, আল্লাহ পাক তার দুরুদকে কবুল করে নেবেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দিদার নসিব করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বারো দিন আমল করলেই ফলাফল পাওয়া যায় রবিউল আউয়াল মাসে। সম্মানিত দর্শক শ্রোতা, এই দুরুদটা আপনি কিভাবে পড়বেন? এটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই দুরুদটা আপনি পড়বেন। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন দুরুদটা। এটা পড়লে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখা দিতে পারেন। আরেকটা আমল আছে, আরেকটা আমল হলো দু রাকাত নামাজ যদি পড়তে পারেন। দু রাকাত নামাজ, এটা বারো রবিউল আউয়াল দিনে বা রাতে যখনই পারেন আপনি দু দু রাকাত করে আপনি যত রাকাত নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ পাক আপনার দোয়াকে পূরণ করবেন। বিশ্বনবী পেয়ারা নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক আপনাকে কবুল করতে পারেন। এরপরে আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে ভালোবেসে আপনি যদি জশ্নে জুলুস করেন বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবেসে আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করেন, শাফাআত ওয়াজিব হয়ে যেতে পারে। এটা কিন্তু আমরা ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফে পেয়েছি, আরও হাদিস শরীফে পেয়েছি। আর মানুষকে খাওয়ানো এটা সবচেয়ে উত্তম ইবাদত। তাহলে এই আমলগুলো আছে, আমলগুলো করবেন। বিশেষ করে দুরুদের আমলটা যেন কোনো অবস্থাতে মিস না হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা প্রত্যেকেই করবেন, পরিবার সহ সবাইকে নিয়ে করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।